সবসময় আমি নতুন নতুন খাবারের দোকান সন্ধান দিয়ে থাকি, ঠিক তেমনই আজকে আমি চলে এসেছি বেলা চাও ক্যাফে এন্ড রেস্টুরেন্ট। তোমরা দেখতে পাচ্ছ আজকেই কিন্তু এরা উদ্বোধন করলো। এই অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো আর দেখবো যে ওখানে কি কি খাবার দাবার আইটেম পাওয়া যায়। তোমাদেরকে আমি একবার ঠিকানাটা দিয়ে দিই, বনগাঁ মতিগঞ্জ স্পোর্টিং ক্লাব, ঠিক তার ডান দিকেই কিন্তু অবস্থিত বেলা চাও ক্যাফে। তো চলো এখন উপরে যাই, উপরে গিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করছি ওখানে কি কি পাওয়া যায় না। আর তোমাদেরকে আমি একবার অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি, এই দেখো এরকম করে কিন্তু তোমাদের উপরে উঠে যেতে হবে। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর গানের বন্দোবস্ত করেছে আজকে যেহেতু উদ্বোধন। আর আমাদের রাতুল ভাই কিন্তু গান করছে এখানে, খুব সুন্দর গান করে। তো চলো এইটা কিন্তু ভেতরের অ্যাম্বিয়েন্সটা, এর ভিতরে কিন্তু টোটালটা এসি সিস্টেম, তোমাদেরকে আমি দেখাবো। চলো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এখানে কিন্তু এরকম সিটিংয়ের বন্দোবস্ত আছে, টোটালটাই কিন্তু এসি। আর তোমাদেরকে আজকে আমি মেনু কার্ডটা শেয়ার করব। বেলা চাও যে মেনু কার্ডটা সেটা কিন্তু আমি তোমাদেরকে শো করছি। এই দেখো, এই হচ্ছে মেনু কার্ড। আর তোমরা কিন্তু এই ধরনের খাবারগুলো এখানে পেয়ে যাবে। একবার তোমরা স্ক্রিনশট মেরে দেখে নিতে পারো। দিদি কেমন আছো?
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
বলছি আজকে থেকে তো উদ্বোধন হলো, আচ্ছা আজকে কি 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 অফার থাকছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে কিছু কম্বো অফার আছে, আহ, যেমন burger, French fry, cold drinks মিলে নাইনটি নাইন, এরকম বেশ কিছু চাইনিজ অ্যান্ড ইন্ডিয়ানের কম্বোর অফার আছে আজকে ninety nine and one forty নাইনের।
আচ্ছা আজকে যেহেতু উদ্বোধন, কালকে কি কোনো অফার থাকছে?
হ্যাঁ, এই অফারটা আপ টু পুজো অবধি আছে, পুজো লক্ষ্মী পুজো অবধি আপনি পেয়ে যাবেন।
আপ টু পুজো অবধি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় একটু যদি বলো।
আহ, এখানে আহ, বিরিয়ানি পাবেন, চাইনিজের মধ্যে সব রকম আইটেম পাবেন, আহ, মোমো থাকছে, রোল থাকছে, আহ, মোটামুটি চিকেন ললিপপ থাকছে, আহ, কিছু বা বেলা চাও ক্যাফের কিছু স্পেশাল মেনু থাকছে, যেগুলো সমস্ত কিছু পাবেন আপনি এখানে।
আচ্ছা কটা থেকে ওপেন হচ্ছে?
আহ, বিকেল পাঁচটা থেকে অবশ্যই ওপেন হচ্ছে। আপনি টেক অ্যাওয়ে মানে বিরিয়ানিটা সকাল থেকে পেতে পারেন, মানে দুপুর একটার পর থেকে পেতে পারেন আপনি।
আচ্ছা একটা পর থেকে পেয়ে যাবে। আচ্ছা বিরিয়ানিতে কি কোনো অফার আছে?
আহ, বিরিয়ানিতে আজকে স্পেশাল অফার আছে, দুটো চিকেন বিরিয়ানির সাথে একটা চিকেন বিরিয়ানি ফ্রি আছে।
আচ্ছা চিকেন বিরিয়ানির দাম কি থাকছে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স আমি দেখতে পাচ্ছি। আচ্ছা এই পাশে এই যে ঝর্ণার যে ব্যাপারটা, এইটা একটুখানি যদি বলা।
হুম হুম হুম। হ্যাঁ, আহ, এটা মা- আমার ভাই আগে আহ, মানে যার ক্যাফে এটা, আহ, সে আগে সাউথের দিকে থাকতো, সাউথ ইন্ডিয়াতে।
আচ্ছা আচ্ছা,
তো ওখানে একটা ক্যাফেতে এরকম অ্যাম্বিয়েন্সটা ওর দেখেছিল, ওর খুব পছন্দ হয়েছিল, তো সেটা থেকে এই আইডিয়াটা মাথায় এসছে। তো এখানে আহ, তার থেকে আমরা এই
ফিল লাইক ঝর্ণা, মনে বুঝে মনে হবে যে ঝর্ণার নিচে বসে খাওয়া দাওয়া করছি, তাই তো?
একদম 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 ভীষণ সুন্দর।
আচ্ছা তাহলে দর্শকদের দর্শকরা জানতে চাই মানে এখানে কিভাবে আসবে?
হ্যাঁ, আহ, এটা আসাটা খুব সহজ, বনগাঁ মতিগঞ্জ নেতাজি মার্কেট যেখানে আছে, ঠিক নেতাজি মার্কেটের উল্টো দিকে, এম এস ক্লাব মাঠের সামনেই,
একদম মাঠে ক্লাব ময়দানের ঠিক ডান দিকে পড়বে, তাই তো?
ম- একদম ম- ময়দানের ঠিক ডান দিকে, Bella Chow cafe and restaurant.
Bella cafe and restaurant.
তোমাদেরকে আমি আরেকটা জিনিসটা জিনিস শেয়ার করছি। এইখানে তোমরা দেখতে পাচ্ছ গানের ব্যবস্থা। এইটা কিন্তু প্রত্যেক উইকেন্ডে একটু গানের ব্যবস্থা থাকবে, আর যে কোনো অনুষ্ঠানে কিন্তু গানের ব্যবস্থা থাকতে পারে। তোমাদেরকে আমি কিন্তু দেখাতে পারলাম বেলা চাও ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। তোমরা এখানে চলে আসো, এখানে এত সুন্দর সুন্দর লোভনীয় খাবার। আর তোমাদের কিন্তু আমি মেনু কার্ডটা দেখিয়েছি, তোমরা এখানে আসো, এসে খুব সুন্দর এরকম একটা মুভমেন্ট কিন্তু এনজয় করো।